আমাদের তো শুধু হাওয়াটুকু নাকি বলছে না, ঠিক বলেছেন। এবার এবার ফুলের মালা, এবার ফুলের মালা হাতে লইয়ে, এবার ফুলের মালা হাতে লইয়ে আমি পরাবো তোমার গলে। ফুলের
পরাবো তোমার গলে গো, পরাবো তোমার গলে গো, পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে, পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে।
ওগো গাছতলাতে বসে আছো তুমি, গাছতলাতে বসে আছো, বলো যোগী কে জানে। হ্যালো হ্যালো
পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে।
আমি বসে আছি গাছের তলায় যোগীর বেশ ধারণ করে। সেই সময়ে একটা মেয়ে ফুলের মালা হাতে লইয়ে বলছে, আমি ফুলের মালা হাতে লইয়ে এলাম, ফুলের মালা হাতে লইয়ে মালাই আমার পরনা,
ফুলের মালা হাতে লয়ে, মালা তুমি পরো না, ফুলের মালা হাতে লয়ে।
নাই কোচে না নাই কো জানা, কে পাইলে আজ তুমি বলো না।
নাই তো চেনা নাই তো জানা,
বাবা বাবা,
কে বা তুমি এলে বলো না।
আমার নাই কোচে না নাই কো জানা, কে পাইলে আজ তুমি বলো না। আমি তোমায় কবু কবু দেখি নাই, আমি আমি তোমায় কবু চিনি না, আমি তোমায় চিনি না।
ফুলের মালা।
তুমি আমাকে না চিনলে কি হবে? আমি তো তোমাকে চিনি।
তাই নাকি?
আমি চিনি, বহু দূর থেকে এসেছি আমি। আমার এদেশে বাড়ি দেখছেন, আমি বিদেশের মাল।
কোথায়?
এ দেশেতে নয় কো বাড়ি, আমি তোমার কাছে কথা প্রকাশ করি।
এ দেশেতে নয় কো বাড়ি,
বাবা বাবা হারি বলে হারি।
তোমার কাছে প্রকাশ করি।
আমি বিদেশেরই হলাম নারী, তোমার কাছে বলছি মাইরি, এ দেশের না বলো
না। ফুলের মালা।
তাই তো চিনতে পারছি না জানো, তুমি এ দেশের মাল নও, বলছে এ বিদেশের মাল, এ বিদেশি, এ দেশীয় নয়।
হ্যাঁ না।
হ্যাঁ, বাড়ি কোথায়? কোথায় হলো তোমার বাড়ি বলো একটু প্রকাশ করি।
কোথায় হলো তোমার বাড়ি বলো একটু প্রকাশ করি।
দেশ তো অনেক আছে, বলো কোন দেশেতে তোমার বাড়ি?
বেশ।
বলো না একটু প্রকাশ করি, তবে ভেবে দেখলে দেখতে পারি তোমার মালা কবু নেব না।
ফুলের মালা।
ও মা, আপনারা শুনলেন? বলছে তুমি এদেশের নাও, কোন দেশে বাড়ি? বাড়ি যখন জিজ্ঞাসা করছে নিশ্চয় মালাটা নেবে নাকি?
হ্যাঁ
বলছেন মালা, বলছে ভেবে দেখতে পারি।
ভেবে দেখবো।
ভেবে কি দেখবে? মালা পরাবো তারপর ছাড়বো নাকি বলছেন, তারপর আপনাদের গ্রাম থেকে যাবো, নাহলে যাবো না।
তাই
শোনো, আমার কোন দেশে বাড়ি জানো?
কোথায়?
আমার দেশ শূন্য দেশে বাড়ি, ওগো তোমার কাছে যোগী প্রকাশ কবি।
দেশ সুন্দর দেশে বাড়ি তোমার কাছে প্রকাশ করি।
আমি সেই দেশেরই হলাম নারী, আমি সেই দেশেরই হলাম নারী, আমার কথা শোনো।
না ফুলের মালা।
মেয়েটা খুব চালু মাল, জানেন? আমি জিজ্ঞাসা করছি কোন দেশে বাড়ি, তা বলছে দেশহীন দেশে বাড়ি। দেশহীন দেশ, একটা দয়াকা তাল বিশ্ব দেশ, আর একটা দয় বয়ে একার পেট কাটা মধ্যাহ্ন দেশ।
ঠিক বলেছ।
দয়কা তাল বিশ্ব দেশ, আমরা যে দেশে ভারতবর্ষে বাস করছি সে একটা দেশ, আর দয় বয়ে একার মধ্যাহ্ন দেশ মানে হিংসা নেই।
যে দেশে হিংসা নাই, যে দেশে হিংসা নাই, জরা নাই, ব্যাধি নাই, সেই দেশের নারী আমি।
হ্যাঁ ও তাহলে এ কোন দেশে বাড়ি? বাড়ি হলো স্বর্গপুরী, অনুমানেই আমি বুঝতে পারি।
বাড়ি হলো স্বর্গপুরী, অনুমানে বুঝতে পারি।
বাবা বাবা,
ওরে বাড়ি হলো তার স্বর্গপুরী, আমি অনুমানে বুঝতেই পারি। তুমি নিয়ে চলে যাও তোমার বাড়ি, ও মালা তোমার নেব না,
না ফুলের মালা।
দেখো বাবু, তুমি যদি মালা না নাও, আমি এক্ষুনি কি করবো জানো?
ও মালা নেব না। কি করবে?
এই ব্লাউজটা ছিঁড়ে দেবো, দিয়ে ছেলে কোনো গরু চড়াইছে, বাঁচাও গো বাঁচাও গো বলে চিৎকার করবে, আর তোমার পাঁচন নিয়ে নাচন দেখে দেবে।
ও এ ছি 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 ছি।
আর যদি আমি মরে যাই এই এদের কলঙ্কের বোঝা নিয়ে, তাহলে আত্মহত্যা নারীর দায়ে তুমি দেখো জানি।
তাহলে
ওরে তোমার কাছে বলি, ওরে যোগী মানুষ তুমি, তখন পাপের ভাগী হবে। আজ বিচার করা চাই, এই পাপ থেকে মুক্তি তখন তুমি পাবে না।
এ মেয়েরা সব করতে পারে।
একদম।
হ্যাঁ, এরা স্বর্গে তুলে দিতে পারে, কখনো পুরুষকে এই নরক থেকে স্বর্গে তুলে দিতে পারে, আবার স্বর্গ থেকে নরকগামী করতে পারে, আবার ঘর ঢুকিয়ে লোক জুটিয়ে ব্লাউজ ছিঁড়ে আবার মার খাইতে পারে।
হ্যাঁ, তোমাকে তোমাকে ভালোবাসতে পারি, চুমু খাইতেও পারি, আবার পাঁচনো বাড়ি নাচাইতে পারি নাকি হয়েছে, আবার ক্লাবে ভরে জরিমানাও করতে পারি, বুঝতে পেরেছো?
তবে বেশ বেশ বেশ, এই মেয়েটা খুব চালু মেয়ে তো, এর আঠারো গলা।
হ্যাঁ। এই দেখো একটা কলা মাটিতে তোলা আছে, পোতা আছে, দেখছো?
হ্যাঁ, এই যখন মারামারি হয়, যখন অশান্তি হয়, ঝগড়া হয় না, তোর মেয়েটা দেখবেন এই বুড়ো আঙুলটা খোটে, মানে তলা থেকে একটা কলা বার ভরা আছে, সেটাকে বার করবার চেষ্টা করে।
শয়তানি বুদ্ধি বার করে
শোনো, শয়তানে বুদ্ধি করো না, আমি তোমার মালা পরবো না বলেছি তো পরবো না, তবে হ্যাঁ পরতে পারি।
পড়বে না।
বলো নামটি তোমার কি বা হলো, বলো বলো ধনী আমায় বলো।
বেশ
ও নামটি তোমার কি বা হলো, বলো বলো ধনী তোমায় বলো।
আরে নামটি তোমার কি বা হলো, সত্য কথা আমায় বলো, বলো বলো আমায় বলো, অভিনয় তুমি করো।
বেশ,
না ফুলের মালা
আমি তোমাকে ভালোবাসি, অভিনয় করতে যাবো কেন? আমি বহু দূর থেকে এসেছি মালাটা পরাবার জন্য।
কি নাম তোমার, নামটা কি?
আমার নামটা কি?
হ্যাঁ
ওরে গাছ পিছল ফলে কুঁজো, তাতে হয় দেবতার পুজো, মনে মনে একটু বোঝো, সেই নামটাই আমার খোঁজো। হাই রে মরি হাই, তুমি শোনোই আমার ব্রহ্মচারী, মিথ্যা বলি নাই। বুঝতে পারছো?
কি বললে?
গাছটা পিছল, ফলটা কুঁজো, তাতে হয় দেবতার পুজো, মনে মনে একটু বোঝো, সেই নামটা খুঁজো গা।
ও বলছে সত্যিকারের কথা, আমার মেয়ে বাবা এমন মেয়ে দেখেছে, এই রকম মেয়ে দেখে না, মেয়ে যাতে আঠারো কলা, এমন হচ্ছে আর দুটো কলা বেশি আছে।
বাবারে, আমার ষোলো কলা, বুঝতে পারছেন?
বলে গাছটি পিছল ফলটা কুজো, ওরে গাছটি পিছল ফলটা কুজো, তাতে হয় দেবতার পুজো।
ও গাছটি পিছল ফলটা পুজো, তাতে হয় দেবতার পুজো।
বোঝো আমার নামটা বোঝো, না বোঝো তো তুমি খোঁজো, এর বেশি আর বলবে না।
ও না ফুলের মালা।
কি নাম বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো?
কলাবতী। কলা, কলার ভালো নাম হচ্ছে রম্ভা।
হ্যাঁ, এর গাছটা পিছল হয়, ওই দেখেন কলা গাছ, ফলটা কুজো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বলো তো বুঝতে পারা গেল যে কলা।
কলা মানে কলার ভালো না রম্ভা। সকালবেলা কেউ কলা বলে না, ওগো দুটো রম্ভা না তো পুজো হবে নাকি বলছে।
হ্যাঁ, কলা নাম বললে পরের দিন অমঙ্গল যায়।
না না, সকালবেলা কে বলিস?
তবে বলো তো তুমি কাঁচা কলা না পাকা কলা?
বেশ
তুমি কাঁচা কলা না পাকা কলা? বলো বলো নারী কুলো বালা,
কাঁচা কলা না পাকা কলা, বলো বলো কুলো বালা।
তুমি কাঁচ কলা না পাকা কলা? বলো বলো কুলো বালা, সত্য বলো তুমিও বলা, সত্য বলো আজ তুমিও বলা, আরে বিলম্ব আর
বেশ,
ও না
করো না।
চিন্তা করো। আমি বললাম আমার ভালো নাম হচ্ছে রম্ভা, কলাবতী ডাকি। তা বলছে তুমি কাঁচা না পাকা? দেখো কাঁচা না পাকা বলতে পারি, যারা আবার বলো না, এই নামুকার ছড়া না মধ্যেকার ছড়া না উপরকার ছড়া, অত আমি বলতে পারবো না বাপু, সত্যি কথা বলছি।
বলো বলো বলো।
আমার উপরে কাঁচা ভিতর পাকা, ওগো রাখলে দশ দিনে যাবে না।
উপরে কাঁচা ভিতর পাকা, রাখলে দশ দিন যাবে রাখা।
ওগো খেতে লাগে মধুমাখা, বাজারেতে যাই যে দেখা, ব্রহ্মচারী সেই কলাটা বলো
না ফুলের মালা।
কোন কলা গো? উপরটা কাঁচার মতো হয় আর তলাটা পেকে যায়, সিঙ্গাপুরি কলা, তার জন্য টিপি টিপি দেখে নিতে হয়। আজকে বিক্রি হয়েছিল ওই কোপাই, ওই রিক্সা করে ভ্যানে করে, হ্যাঁ এক ধান বিক্রি হয়েছে। আর যে খাবে আজ খাইলে কেমন টিপটে, আগামী কাল খাবো সেরকম বুঝে নিতে হবে, চার দিন পরে খাবো সেরকম টিপে টিপে বুঝে নিতে হয়। হে নারী, আমি হলাম ব্রহ্মচারী, ওরে আমি হলাম ব্রহ্মচারী, টিপা টিপির ধার না ধারি,
বেশ। কি? এই আচ্ছা আমরা বলুন তো,
আমি
আমি হলাম ব্রহ্মচারী,
ব্রহ্মচারী
আমি একদিনও তোমাকে একটা বলেছি?
টিপা টিপির ধার না ধারি, সত্য কথা প্রকাশ করি, একটু ভেবে দেখো না।
এই আস্তে, আমি তোমাকে টিপ তো বলেছি, তুমি নিজে থেকেই তো বলছো যারা কলা কিনতে জানে, যারা ব্যাপারী হয়, তারা কখনো টিপে দেখবে না।
ফুলের
কি বলছেন?
না গো, টিপতে হয়।
এই দেখো শোনো, আমি সত্যি কথা বলছি, আমি যখন বাজারে বেগুন কিনতে যাই না, মালকোটা কাল্লা দেখে সাইজ করে নি, বুঝতে পারছেন? টেপার দরকার না, বুড়ো না করছি না ঠাড়া না, কি বলছেন? ওরে যারা হলো ব্রহ্মচারী, তবে তোমার এ জানাই, তুমি পড়বে কি নাই আমার মালা বলোই আমার ঠাই।
তবে শোনো শোনো, তোমার মালা আমি পড়তে পারি, এসেছো তুমি যখন যাবে না তো বাড়ি, এ তখন বলছে পড়া না না পড়িয়ে যাবো না, তোকে একে একটা জব্দ করবার দরকার আছে।
মালাটা দেখেছো? মালাটা কোথা ফোটে, মালাটা কত সুন্দর,
হ্যাঁ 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 হ্যাঁ, আহা, ওরে বিনি সুতোর গাঁথা মালা
গলায় দিলে করিবে আলা।
বিনাশি তোর গাথা মালা গলায় দিলে করবে আলা।
পরবই আমি তোমার মালা, ওই যে পরবই আমি তোমার মালা, আজ মালায় আমায় পরাবে গো।
বেশ,
ফুলের মালা।
দেখেছেন?
তবে শোনো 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 কথা, তোমায় মালা পরতে পারি,
বাবা বাবা
তুমি হবে আমার মা, আমি ছেলে হব তোমারই।
ঠিকই বলেছ গো, তুমি ব্যাসদেবের পুত্র শুকদেব নামে ধরো।
হ্যাঁ,
আমি জানি আজকে শোনো কথাই আজ অতি বড়।
আমি তো বুঝতে পেরেছি তুমি কোন নারী।
আমায় দেবরাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র একটা পারিজাতের ফুলের মালা দিয়ে বলেছিল, ওই মর্তের মধ্যেখানে ইন্দ্রা শহরে যেন দখল না করতে পারে, তুমি রম্ভা তুমি সেইখানে চলে যাও, তোমাকে ধ্যান ভাঙাতে হবে। কিন্তু কি বলবো জানো, তুমি যখন বললে আমায় মা জুড়াইল আমার গা, মা ডাক বড় মধুর হলো, জীবনে কোনদিন আমারে কেউ গো মা বলে ডাক দেয় নাই ভালো, আমি মজাইতে এসে মজে গেলাম, হাইরে মরি হাই। তবে তোমায় একটাই অনুরোধ করি ব্রহ্মচারী, শোনো আমার ঠাঁই, আমার গর্ভে তোমায় জন্ম নিতে হবে, জনম অঙ্গে জানি কবে যাবে তুমি, কবে পাবো তোমায় কোলে, বলো দেখি শুনি।
এখন হলো দ্বাপর যুগ, তুমি কলি যুগে যাবে।
বেশ
আজ কলি যুগে নামে তোমার নারায়ণী হবে। বর্ধমান জেলা পাবে, মন্তেশ্বর থানা, দেনুর গ্রামে বাস হবে, দিলাম তোমার ঠিকানা। তুমি হবে নারায়ণী, নলিন পণ্ডিতের মেয়ে হয়। আজ সেখানেতে তোমার গর্ভে জন্ম নেব তাই।
বেশ, এমন সময় আপনারা জানেন মহাশয়, আমাদের কবি গানে গো তিনি জনা নাই, এই কথা সেদিন আমার বলেছিল, ওই নাই আমার জানি। একদিন শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যাই, জানেন মহাজ্ঞানী। গৌর আমার এলো দেখো সোনার নদী আয়, চৈতন্য নাম ধারণ করে জীবকে চেতন্য করায়। কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে নিল, মধুনাপিতের কাছে মাতার কেসে মণ্ডন করিল। আমার জীবের দ্বারে দ্বারে গৌর নাম বিলাতে যায়, শিবা সাঙ্গিনাই আমার গৌর দাঁড়ায়। এবার শিবা সাঙ্গিনায় গৌর দাঁড়িয়ে পড়িল, বলে বেশ বৈষ্ণবের সেবা দিতে হবে আজকে ওরে ভালো। বাল্য বিধবা নারায়ণী আট বছর বয়সে তার স্বামী মারা গেল। বৈকুণ্ঠ দাস তার স্বামী ছিল, কুমার হট্টনগরে গ্রাম ছিল। শ্রীবাসের ভাইজি হয়ে সেই আট বছর বয়স থেকে স্বামী মারা যায়, তার ঘরের মধ্যেখানে থেকে গেল। এমন সময় গৌরহরির সেবা দেওয়ার জন্য নারায়ণী নগরে নগরে ভিক্ষা করে এনেছিল। ভিক্ষা করে এনে তার তন্ডুল কাকার হাতে দিয়ে তিনি স্নান করতে গেলেন, আর ভগবান সেবা নিয়ে রাস্তা দিয়ে তখন চলে যায়। সবাই প্রসাদ পেয়েছিল। নারায়ণী বলছে, কাকা ওরে কোথায় গেল গৌর হরি, বলো কথা মোরে গো।
কোথায় গেল গৌর হরি বলো কথা মোরে গো।
ওরে সবাই পেল তাহার প্রসাদ, আমি বঞ্চিত ভালো গো।
ও সবাই পেল তাহার প্রসাদ, আমি বঞ্চিত ভালো গো।
আমার কোথায় গেল গৌর হরি,
কোথায় গেল গৌর হরি,
কোথায় গেল আমার গৌর হরি,
কোথায় গেল গৌর হরি,
তুমি বলো কথা তরা করি, কোথায় গেল
গেল গৌর হরি।
মায়েরা উলুধ্বনি, একবার উলুধ্বনি দাও মা।
এবার গৌরহরির কাছে এসে করে নিবেদন, আজ দানায়নী এসে আজ দাঁড়ালো যখন, শোনো শোনো গৌরহরি মিনতি জানাই, তোমার ওই মহা মহাপ্রসাদ সবাই পায়, আমি হত ভাগিনী নারী, আমি প্রসাদও পেলাম না, একবার করুণা করো তুমি আমায় প্রসাদও দাও না। এহেন সময়ে গৌর হরি আমার ভগবানে ভালো, আর চর্বিত পানে দেখো মুখের মধ্যে ছিল, সেই চর্বিত পানে নারায়ণীর হাতে দেয়, মহাপ্রসাদ বলে নারায়ণী ভক্ষণ করয়।
এবার নারায়ণী কি করিল? মহাপ্রসাদ বলে ভক্ষণ করিল। এবার ধীরে ধীরে নারায়ণীর গর্ভ বেড়ে গেল। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস হয়, আমার পাঁচ মাসে যখন বাবা গর্ভ বেড়ে যায়, পাড়ার মেয়েরা সবাই কানাকানি করিল, বিধবা রমণীয়ের সন্তান নাই ঘরে ভালো, ওরে কেমন করে স্বামী নাই গর্ভে ধারণ করে, সন্তানটা দেখোই আমার দেখো বিচার করে। এই কথা শ্রীবাসের কানে চলে যায়। সেই দিনই শ্রীবাসে বলিতে মহাশয়, ওরে
শ্রীবাস বলে নারায়ণী তোর মরণ কি হয় না, কুল মজানি কলঙ্কিনী জানি ষোলো মানা, তুই মরে যেতে পারিস না, তোর মতো তোর মতো নারী বেঁচে থাকা মহাপাপ মহা অপরাধ, তুই চলে যা, আমি তোর মুখ দর্শন করতে চাই না।
এই নারায়ণী সেদিন একটা দরিয়ার কলসি নিয়ে কাটোয়ার কাছে দাঁইহাটের ঘাটে গিয়ে দড়িটাকে কলসির মুখে বেঁধে নিজের গলায় বেঁধে যেই গঙ্গার জলে ঝাঁপ দিতে গিয়েছিল, তখন গর্ভে থেকে বলছে, মা তুমি মরো না, তুমি মরো না,
মরো না তুমি মরো না,
মাগো মরো না, তুমি মরো না,
ও মরো না তুমি মরো না,
তুমি মরলে আর আমি বাঁচবো না, মরো না তুমি মরো না।
তুমি বাজলে আরে আমি বাজ
মাগো তুমি যদি মরে যাও মা, তাহলে তাহলে তোমার সংসারের বুকে তোমার কলঙ্ক থেকে যাবে। তুমি না মরে তুমি সমাজের মাঝখানে ফিরে যাও, আমি তোমার সন্তান, তোমার গর্ভ থেকে উত্তর দেব কি আমার পরিচয়, কেমন ভাবে হয়েছে আমার জন্ম।
সেদিন নারায়ণী কথা শুনে ওই দেনুর পুত্রী গ্রামেতে ফিরে এসেছিলেন। অদ্বৈত আচার্য ব্রাহ্মণরা সমাজপতিকে বলেছিলেন, ওগো সমাজপতি, আমার গর্ভের মধ্যেখানে কোন সন্তান আছে? আমি কলঙ্কিনী নই, আমি কুলোটা নই, একবার চেয়ে দেখো। মানুষ অহংকার করে অনেক কিছু করে, কিন্তু ভগবান কি করে? অহংকার চূর্ণ করে দেয়। এই অহংকারের মাথা ভগবান সেদিনই খায়। ফল মিষ্টান্ন কোনো কিছু সে নৈবেদ্য গ্রহণ করে না, তার চরণে নিবেদন করতে হয়। এমন সময় কি করিল জানেন মহাশয়?
ঘরে ভেড়ে মধ্যেখানে দাঁড়ালো তথাই।
আজ ঘরে মধ্যে যখন কানও রাখিল, আজ সঙ্গে জানি ঘরে বেরিয়ে সন্তান উত্তর দিল।
অদ্বৈত আচার্য গর্ভের মধ্যে কান লাগিয়ে দেয়, বলো বলো কে তোমার পিতা, দেখো কে বা গুরু হয়।
এহেন সময়ে দেখো যখন কান লাগালো, সঙ্গে সঙ্গে ছেলে দেখো উত্তরে দিল। ছেলে উত্তর দিচ্ছে গর্ভ থেকে, গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু।
আহা মরি মরি রে
বলে হারি বাবারে,
গৌরাঙ্গ পিতায় আমার নিত্যানন্দ গুরু,
আজ চিবানো পান খেয়ে আমার জন্ম হলো শুরু।
ও জন্ম হলো সুর,
চৈতন্য ভাগবত আমি রচনা করিব, দেনুরপুসুর গ্রামেতে আমি রয়ে যাব, বিনা রজে বিনা বীজে জন্ম নেওয়া হবে, দশ মাস দশ দিন বলো ধীরে ধীরে। তবে একদিন আমার কি হইল, গর্ভ দশ মাস হইল, সন্তান আমার ভূমিষ্ঠ দেখো প্রসব হয়ে গেল। ধীরে ধীরে ক্রমে ক্রমে ছেলের পাঁচ বছর বয়স হয়। একদিন আমার বৈষ্ণবের দল খোল করো তাল ভাই, খোল করো তার নিয়ে সবাই কি কর্ম করিল। সেই দিনকে বৈষ্ণবের মালা তোলা ছিল, সেই মালা নিয়েই আমার পারিজাতের হাই শুকাইয়ে গিয়েছে মালা, আপনাদের জানাই এই মালা।
ছেলে আবার মায়ের কাছে বলিতে লাগিল, শোনো শোনো মা জননী, তুমি শুনে চলো, সেদিনের কথা মাগো তোমার মনে নাই। যত যত যতই আছে বৈষ্ণব গোসাই, বৈষ্ণবের সেবা আজ আজ করাইবে, অবশ্য সেই মালা আমার গলায় দেবে। চলো চলো দুজনেতে আমরা চলে যাই নগরে নগরে, দেখো আমরা ভিক্ষাই ভিক্ষা করে নিয়ে এসে কি কর্ম করিব, বৈষ্ণবের সেবা দেখো আমরা দিয়ে যাব।
এমন সময়
এই বলিয়া মা ছেলেতে দুইজনাতে হাই এবার দাঁড়ে দাঁড়ে গিয়ে দেখো অমনি দাঁড়ায়,
সেদিন মার ছেলেতে গিয়ে বলেছিল, গো নগরবাসী, আজ কি
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত নগরবাসী,
আছেন যত নগরবাসী, আপনাদের দ্বারে আসি।
আর আছেন যত
নগরবাসী আপনাদের দ্বারে আহাসি,
ওরে দান করিলে হবে খুশি স্বয়ং ভগবান।
আরে ভিক্ষা দেন গো
আজ আমারে কিছু ভিক্ষা দেন গো
আজ আমারে।
আর
আর দান কোনদিন হয় না নষ্ট,
হয় না নষ্ট, তুষ্ট হয় সেই
তুষ্ট হয় মহাভোজের কেষ্ট।
আর দান কোনো দিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট।
ওগো সন্তুষ্ট হয় স্বয়ং কেষ্ট বলো এই না ধরা।
আরে
ধারে
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
কিছু ভিক্ষা দিন।
গো আজ আমারে।
এই বলিয়া দাঁড়ে দাঁড়ে আজ এবার চলে গেল। আজ বৈষ্ণবের সেবা তাকে সুন্দর করে করিল। আজ শোনো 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 মা, ও মা জননী, মালা তুমি আজ পরাইবে তুমি।
সেই দিনকার পারিজাতের মালাখানা আমার বাৎসল্য ভাবে মালাই ওরে জানি আমার গলেতে পরিয়ে দিল, জানেন মহাজ্ঞানী। বদনেতে বদন দিয়ে চুমাই ওরে খেল, আমার কোলে করে সেদিন ওরে নিল। বৈষ্ণবের দল তখন হরিনামে গায়, সংকীর্তন বাবাই আমার সবাই জ্বলে যায়। এইখানেতে মা বেটার হইল মিলন। আছেন যত ভক্তগণ হরি হরি বলুন না এখন। মায়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি করে। এইবারে কি হইল দেখো বিচার করে। এইখানেতে বলের পালা সঙ্গ হয়ে যায়। কৃষ্ণ প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলুন মহাশয়।
ওরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
এ জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে,
কৃষ্ণ কৃষ্ণ
রাধারে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদাই
নাচো রে,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
বলো রে।
হরি বল হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় বাবা খেলারাম। কবি সম্প্রদায় কি, ভক্তবিন্দু কি, গ্রামবাসী কি, কমিটি কি, ঢোল কি, করতাল কি, হারমোনিয়াম কি, আপন আপন গুরু গোসাই কি।
জয় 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 জয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।
হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল হরি বল।
ধন্যবাদ বাইকম্যান দাদা, ভালো সাউন্ড, ভালো আমার মা জননীদের সুন্দর ভালো।
সুন্দর সুন্দর ফার্স্ট ক্লাস।